নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? Rinki's Creation তোমাদের সবাইকে welcome. আজ কথা বলবো সালফার সার নিয়ে। সালফার একটি মৌলিক উপাদান যা উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি উদ্ভিদের প্রোটিন গঠনে সহায়তা করে, কারণ সালফার অ্যামিনো অ্যাসিড, মেথিওনিন ও সিস্টেইন এর একটি আবশ্যিক উপাদান। সালফার এনজাইম ও ভিটামিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং ক্লোরোফিল গঠনে সহায়তা করে, যদিও এটি সরাসরি ক্লোরোফিলের উপাদান নয়। সালফারের ঘাটতি হলে গাছের পাতা হালকা সবুজ বা হলুদ হয়ে যায়, বিশেষত কচি পাতায় এই লক্ষণ বেশি দেখা যায়। আজকে এই সালফার নিয়েই বিস্তারিত আলোচনা করব, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। Rinki's Creation যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অল নোটিফিকেশন বেলটি অন করে নিও, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা সমস্ত ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। ভিডিও শুরুতেই আলোচনা করব ছাদ বাগান কিংবা মাঠ বাগানে সালফার সার প্রয়োগ কয়ভাবে করা যেতে পারে। মাটির সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে পারো। চারা রোপণের আগে মাটির সঙ্গে সালফার সার মিশিয়ে দিতে পারেন। এবারে বলি টবের মাটিতে কি করে ব্যবহার করবে। গাছ বড় হওয়ার পর সরাসরি টবের মাটির ওপরে ছিটিয়ে দেওয়া যেতে পারে এবং হালকা করে মাটিটি আলগা করেও দেওয়া যেতে পারে। এবারে বলি জলে কিভাবে এই সালফার মিশিয়ে তোমরা গাছে প্রয়োগ করবে। ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যামোনিয়াম সালফেটকে জলে গুলে স্প্রে হিসাবে গাছে প্রয়োগ করতে পারবে। 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম সার। এবারে বলবো সালফার সারের উপকারিতা। সবুজ পাতা ও সুস্থ গাছে এই সালফার সার কি উপকার করে তাই প্রথমে তোমাদের বলবো। সালফার ক্লোরোফিল তৈরিতে সহায়তা করে। ফল গাছের পাতা সবুজ ও স্বাস্থ্যবান করে তুলতে এই সালফার সার প্রচণ্ড সাহায্য করে।
ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি। সালফার ফুল ও ফল গঠনের জন্য প্রয়োজনীয় এনজাইম গঠনে সহায়তা করে। ফসলের গুণগত মান বৃদ্ধি। সালফারযুক্ত ফসলের স্বাদ, ঘ্রাণ ও সংরক্ষণ ক্ষমতা বেশি হয়। যেমন পেঁয়াজ ও রসুনের ঝাঁঝ তৈরি করতে সালফারের অবদান থাকে। রোগ প্রতিরোধের সহায়ক। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এই সালফার। বিশেষত ছত্রাকনাশক হিসেবে প্রাকৃতিক সালফার পাউডার কার্যকর। মাটির গঠন উন্নত। Gypsum মাটির গঠন ও নিষ্কাশন ক্ষমতা বৃদ্ধি করে, যা টবের গাছের জন্য খুব ভালো। এবারে বলি এই সালফার সার ব্যবহারের সাবধানতা কি কি। সালফার প্রয়োগের অতিরিক্ততা ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত সালফার মাটির অম্লতা বাড়িয়ে তোলে, যা গাছের পুষ্টি শোষণে বাধা সৃষ্টি করে। তাই ব্যবহার করার আগে মাটির অবস্থা বুঝে নিতে হবে। বছরে 2 থেকে 3 বার সালফার সার প্রয়োগই যথেষ্ট। গ্রীষ্মকালে প্রয়োগের সময় সকাল ও বিকেলের দিকে করতে হবে, যাতে গাছ পুড়ে না যায়। সালফার সার গাছে পাতায় স্প্রে করার ক্ষেত্রে পরিমাণটা হলো 1 লিটার জলে 2 ml। আমি যেহেতু এখানে 2 লিটার জল নিয়েছি, তাই আমি এখানে 4 ml ব্যবহার করছি। এবং মাটিতে প্রয়োগ করার ক্ষেত্রে সালফারের পরিমাণটি হলো 1 লিটার জলে 2 ml। গাছের পাতায় স্প্রে করার ক্ষেত্রে যে পরিমাণটি ছিল, মাটিতে প্রয়োগ করার ক্ষেত্রে একই পরিমাণ। তো আমি এখানে 10 লিটার জল নিয়েছি, সেক্ষেত্রে আমি 10 লিটার জলে 20 ml sulphur সার ব্যবহার করছি। সালফার মাটির পিএইচ মান যেমন ঠিক করে, তেমনি অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করার ফলে মাটি অনেক সময় দূষিত হয়ে যায়। সেই দূষণের হাত থেকেও মুক্তি দেয় এই সালফার। শুধুমাত্র যে মাটি তৈরির ক্ষেত্রে বা মাটির গুণমান বৃদ্ধিতে এই সালফারের প্রয়োগ করা হয়ে থাকে। সালফার প্রাকৃতিকভাবে ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে ভীষণভাবে উপকারী একটি উপাদান বা মৌল। তাই গাছে নির্দ্বিধায় এই সালফার সার প্রয়োগ করা যেতে পারে। এটি যেমন ছাদ বাগানের ক্ষতিকর ছোট ছোট কীটপতঙ্গের হাত থেকে গাছকে মুক্তি করতে পারে, তেমনি ছত্রাকের হাত থেকেও সালফার গাছকে রক্ষা করতে পারে।
তাই বিশেষ করে এই গ্রীষ্মের সময় ছাদ বাগানের সমস্ত গাছকে সুস্থ সবল রাখতে অবশ্যই তোমরা ছাদ বাগানে একবার হলেও এই সালফার ব্যবহার করে দেখতে পারো। সালফার ব্যবহার করার ফলে সারা গ্রীষ্ম ছাদ বাগান সবুজ সতেজ থাকবে এবং রোগমুক্ত থাকবে। তাই অবশ্যই করে ছাদ বাগানে সালফার সার একবার ব্যবহার করো। এবং আমি আমার ভিডিওতে যেভাবে তোমাদের বললাম সালফার সার ব্যবহার করতে হবে, এই পদ্ধতিতে তোমরা যদি তোমাদের ছাদ বাগানে সালফার ব্যবহার করে থাকো তাহলে গাছগুলো একেবারে অন্যরকম হয়ে যাবে। তাহলে আমাকে তোমরা জানিও যে এই সালফার সার তোমরা ব্যবহার করে কীরকম রেজাল্ট পেলে। আজকের ভিডিও এতটাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এবং নেক্সট ভিডিও কী টপিকের ওপর দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আমি চেষ্টা করব সেই টপিকের ওপর ভিডিও তৈরি করার। এবং রিঙ্কিস ক্রিয়েশনে যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে।